সবাইকে শুভেচ্ছা আরেকটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলারে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন সবাইকে ধন্যবাদ, এবং যারা চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করবেন, এটা হচ্ছে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের একটা বিশাল সার্কুলার, দশম গ্রেড সহ প্রথম শ্রেণীর। তো প্রথমে রয়েছে সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল একটি নবম গ্রেডের চাকরি, বিএসসি ইঞ্জিনিয়ারিং, পেশাগত ক্ষেত্রে অভিজ্ঞতা সনদের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। হিসাবরক্ষণ কর্মকর্তা গ্রেড নয় পাঁচটি, দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি করা থাকলে এবং অনার্স করতে হবে যদি অনার্স করতে হবে, এবং এসএসসি এইচএসসিতে দ্বিতীয় শ্রেণী সর্বনিম্ন থাকতে হবে। সহকারী প্রকৌশল ইলেকট্রিক্যাল একটি, এটা হচ্ছে এগারো গ্রেডের চাকরি, কারিগরি শিক্ষা বোর্ড হতে ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। তারপর হচ্ছে সহকারী বাণিজ্যিক কর্মকর্তা পনেরোটি, এগারো গ্রেডের চাকরি, দ্বিতীয় শ্রেণীতে অনার্স করতে হবে, পর্যটন বিষয় প্রশিক্ষণ বা অভিজ্ঞতা অভিজ্ঞ অধিকারযোগ্য। সহকারী প্রশিক্ষণ কর্মকর্তা পাঁচজনকে নেওয়া হবে, এগারো গ্রেডের চাকরি, এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর অনার্স পাস এবং মাস্টার্স করতে হবে যদি ডিগ্রি করা থাকে। হিসাবরক্ষক গ্রেড রয়েছে তেরো, পদ সংখ্যা রয়েছে আটটি, সর্বনিম্ন অনার্স পাস করতে হবে। হিসাবরক্ষণ ক্ষেত্রে সংশ্লিষ্ট তিন বছর প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এটা হচ্ছে রাজস্ব খাতভুক্ত চাকরি। তো এটা আপনারা আবেদন করবেন আঠারোই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের লেজিসলেটিভ সংসদ বিষয়ক বিভাগ থেকে গেজেটটি বিজ্ঞপ্তি অনুযায়ী বর্ণিত। আঠারো এগারো চব্বিশ তারিখে সর্বোচ্চ বয়স হবে বত্রিশ। তো যারা নিয়োগের তেইশে জুলাই দু হাজার চব্বিশে আবেদন করেছেন তারা সরি কোটা ফলো করা হবে তেইশে জুলাই দু হাজার চব্বিশে। আবেদনকারীদের ক্ষেত্রে আবেদনের সময় বীর মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনা হলে প্রমাণক হিসেবে সর্বশেষ নির্দেশনা মোতাবেক সকল সনদ জমা দেবেন। আবেদনটা আপনারা করবেন পর্যটন dot Teletalk dot com dot B D. আবেদন শুরু তিরিশে ডিসেম্বর বিকেল সকাল দশটা, শেষ হবে তেরোই জানুয়ারি বিকেল পাঁচটা। আবেদন ফি সর্বোচ্চ দুশো টাকা, সকল পদের জন্য দুশো টাকা পরীক্ষা ফি বাবদ বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা পেমেন্ট করবেন। এটা সহ রয়েছে আপনারা আরও যদি আপনারা আবেদন করার জন্য আপনার পেমেন্ট পদ্ধতিটা এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। যদি কারো বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন। তো Jobs Help Point YouTube চ্যানেলের সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।